ঘরের ঝগড়া মারামারি দূর হয়ে যাবে। যদি আপনার ঘরের মধ্যে ঝগড়া মারামারি হয়, ঘরের মধ্যে মন মালিন্যতা থাকে, একজনের সাথে আরেকজনের বনে না, কথায় কথায় ঝগড়া মারামারি হয়, তাহলে সূরা আনফালের এই আয়াতটি অধিক পরিমাণে পড়ে খানাপিনার মধ্যে ফুঁক দিয়ে সেই খাবার ঘরের সকলকে খাওয়ান, ইনশাআল্লাহ পরস্পরের মধ্যে সম্পর্ক ভালো হয়ে যাবে, মিল মোহাব্বত তৈরি হবে। সেই আয়াতটি হলো وألف بين قلوبهم لو أنفقت ما في الأرض جميعا ما ألفت بين قلوبهم ولكن الله ألف بينهم إنه عزيز حكيم।